আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠেছে প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথুলি উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবে রুথিয়া রাখিতে নারী থর থর করে কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শরীর গরজি উঠেছে দারুণ রসে হেথায় কোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কালারে দাঁড় কেন রে বিঠাতা পাশান হেন চারিদিকে তার বাঁথন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁথন সাধরে আজকে প্রাণের সাধন লহরির পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠেছে আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডগ আমি ঠালিব করুণা ধারা আমি ভাঙিব পাষান কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া ফুল করাইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবর পরান ঢালি শিখর হইতে শিখর ছুটিব ভুধর হইতে ভূধরে লুটিব হেসে খর গে কর তালি তালি দেব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মরি কারাগার ভাং কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর আজকে গান গেয়েছে পাখি এসেছে রহিক